আজকের রেসিপি হলো সুজির রসবড়া। এই মিষ্টিটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও অনেক মজার। অল্প সময়ের মধ্যে এটা বানাতে পারবেন, খুব সহজে বানানো হয়েছে। আশা করছি মিষ্টির রেসিপিটা ভালো লাগবে সবার কাছে। মিষ্টি বানানোর জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, এক বাটি দিয়ে দিচ্ছি সুজি। ঘিয়ের মধ্যে সুজিটা একটু হালকা করে ভেজে নেব। এই সময় আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। সুজিটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব লিকুইড দুধ। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। এই সময় সুজিটাকে অনবরত নেড়ে যেতে হবে, কারণ সুজিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এক বাটি লিকুইড দুধ আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। সুজিটা যখন ডোয়ের মতো হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে সুজিটাকে। এখানে আমি দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার পর ভালো করে সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। এখানে সুজির ডোটা একটু শক্ত মনে হচ্ছিল বলে একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপর এখান থেকে ছোট ছোট ডো নিয়ে এইরকম শেপের আকারে সবকটাই মিষ্টি বানিয়ে নিতে হবে। আমার এখানে সবকটা মিষ্টি বানানো হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। মিষ্টি ভেজে নেওয়ার আগে শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি ও 2-3টা এলাচ। চিনির শিরাটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নেব। এবার মিষ্টি ভেজে নেব। মিডিয়াম আঁচে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তারপর ভাজতে ভাজতে দেখা যাবে যে মিষ্টিগুলো ফুলে উঠেছে। এরপর সবকটা লাল করে ভেজে নিতে হবে। তেল থেকে নামিয়ে সাথে সাথে আমি শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাটা এখন কুসুম গরম আছে। এবার মিষ্টিগুলোকে 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। 1 ঘন্টা রেস্টে রেখে দেওয়ার ফলে মিষ্টিগুলো শিরার রস খেয়ে একেবারে ডবল হয়ে গেছে। এখানে আমার সুজির রস ভরা মিষ্টি একেবারে রেডি। চলো একটা কেটে শেয়ার করি।